নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এস আইএস ফ্যামিলি কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি কই মাছ কেটে কই মাছ ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করে দেখাবো। এই যে কই মাছ, জ্যান্ত কই মাছ এনে আমি একটা টিফিন বক্সের মধ্যে ঢুকিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। দেখুন, এক ঘন্টা বাদে কই মাছগুলো মরে গেছে। আপনারা হয়তো ভাবতে পারেন যে কই মাছগুলো মরা। মরা নয় বন্ধুরা, এই দেখুন, মরা হলে তো সোজা থাকতো, এগুলো বেঁকে বেঁকে গেছে, মানে জ্যান্ত ছিল। মরা কই মাছ কাটাও এত ইজি নয়, ছাই লাগে। আমি তো ছাই, আমার তো ছাই নেই ঘরে, এই জন্য আমি কই মাছগুলোকে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। দেখুন কীভাবে কাটতে হয়। এই যে এইখানটায় এইভাবে এটা ফেলে দিয়ে এখান থেকে নাড়ি ভুড়িটা বের করে নিতে হয়। কই মাছ এটা বটি বা ছুরি বা কাঁচির কাজ নয়, বটি ছাড়া কই মাছ কাটা যায় না। এটা পরে আঁশ ছাড়াচ্ছি, আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। ভালো করে দেখুন প্রথমে কি করে কাটতে হয়। জ্যান্ত মাছ কাটা যায়, ছাই দিয়ে কাটতে হয়। এইভাবে ফেলে দিতে হয়, তারপরে এইভাবে এইভাবে ধরে কাটতে হয়। তারপরে এই জায়গার একটা ইয়ে থাকে, ফেলে দিয়ে এইভাবে নাড়ি ভুড়িটাকে বের করে নিতে হয়। আরেকটা দেখাই, কানকোটা কেটে নিলাম। এবার এখান থেকে এইভাবে তুলতে হয়, তুলে দেখবেন মাজারে মাসিরা এইভাবে কাটে। প্রথমে এই কানকোগুলোকে এভাবে ফেলে দিতে হবে, তারপরে এই মুখের কাছটা এইভাবে তুলে নিতে হবে। এখানে এই কাঁটাটা বের করে দিয়ে এখান দিয়ে বটি ঢুকিয়ে এইভাবে নাড়ি ভুড়িটা বের করে নিতে হবে। আরেকটা দেখাচ্ছি, এই যে থুতনির কাছটা এইভাবে তুলে নিতে হয়, নিয়ে এখানকার পাখনাটা ফেলে দিতে হয়, দিয়ে এভাবে বটিটা ঢুকিয়ে নাড়ি ভুঁড়িগুলোকে বের করে নিতে হয়। কই মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নিচ্ছি। কই মাছটা ভেজে নিচ্ছি। কই মাছগুলো ভাজা হয়ে গেছে, সব উঠিয়ে নিচ্ছি। একটু তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিচ্ছি। ফুলকপি আর আলুটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটুখানি নুন, একটুখানি হলুদ। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি একটুখানি নুন, এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, চামচ কাঁচা লঙ্কা আর আদা বাটা, চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, চামচ জিরের গুঁড়ো, চামচ ধনের গুঁড়ো। মশলাটার মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আলু আর মশলাটা কষানো হয়ে গেছে, এবার ঝোল দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ফুলকপি আর কই মাছগুলো। আমার মাছের ঝোলটা ফুটে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি। আর আমি মনে করি কই মাছ দিয়েই সবচেয়ে টেস্টি হয় ফুলকপির ঝোল, রুই মাছ বা ট্যাংরা মাছের থেকেও। আমাদের যদি আপনারা খেয়ে দেখবেন, ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি যতটা সম্ভব তেল কম দিয়ে রান্না করি বা এটাও করে দেখিয়েছি। আর হালকা খাবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।